নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গে গরমের ছুটি পড়ে গিয়েছে প্রত্যেকটি স্কুলেই। তো এই গরমের ছুটি কতদিন থাকবে এই নিয়ে কোনো রকম ঘোষণা কিন্তু রাজ্য সরকার করেনি, কিন্তু নতুন একটি খবর সামনে এসেছে, সেখানে জানিয়ে দেওয়া হয়েছে কতদিন গরমের ছুটি থাকতে পারে। পাশাপাশি যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন তাদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ একটি ঘোষণা। তো এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি কিছুক্ষণ আগেই পাওয়া গেছে এবং সেগুলিকে নিয়ে আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন দীর্ঘ টালবাহানার পর অবশেষে বাংলা স্কুলগুলিতে গরমের ছুটি কিন্তু পড়েছে। আর এদিকে বর্তমানে ঊর্ধ্বমুখী তাপমাত্রার মাঝখানে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝেঁপে বৃষ্টি হচ্ছে বিভিন্ন জেলাতে, যার ফেরে কিন্তু স্বস্তি একটু মিলেছে বর্তমানে ছোট থেকে বড় সকলের মধ্যে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু ঘোষণা করে দিয়েছিলেন যে 30শে এপ্রিল থেকেই গরমের ছুটি পড়বে, তার জন্য কিন্তু সেই নোটিশ বহাল রেখেছে শিক্ষা দপ্তর এবং প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে সমস্ত স্কুল রয়েছে সেখানে গরমের ছুটি ইতিমধ্যেই পড়ে গিয়েছে। তবে একটি বিষয় নিয়ে সকলের মাথা ব্যথা শুরু হয়েছে যে তাহলে স্কুল তো ছুটি পড়েছে, কিন্তু স্কুল কতদিন বন্ধ থাকবে, কতদিন স্কুলের এই ছুটিটি থাকবে আর কবে স্কুল খুলবে, অর্থাৎ গরমের ছুটি কতদিন, এই নিয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। কিন্তু নতুন একটি আপডেট এসেছে যেখানে কিন্তু কবে স্কুল খুলতে পারে সেই নিয়ে আপডেট রয়েছে। অর্থাৎ কবে স্কুল খুলবে এই সংক্রান্ত কিছু উচ্চবাচ্য কিন্তু স্কুল শিক্ষা দপ্তর করেনি। এদিকে এই বিষয়ে ঘোষণা না হলেও কিন্তু সিঁদুরে মেঘ দেখছেন সকলেই, কারণ সকলের মুখে একটাই প্রশ্ন, সিলেবাস কিভাবে শেষ হবে? এইভাবে অনির্দিষ্ট কালের জন্য ছুটি দিলে পঠন পাঠনে তো মারাত্মক ক্ষতি হচ্ছে এবং পরবর্তীকালেও হবে। বিশেষ করে আগামী বছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে, অর্থাৎ তৃতীয় সেমিস্টার যারা, তাদের জন্য কিন্তু খুবই অসুবিধা হতে চলেছে, কারণ সিলেবাস কমপ্লিট হবে না এবং সেপ্টেম্বর মাসে কিন্তু তৃতীয় সামেটিভ পরীক্ষা কিন্তু তৃতীয় সেমিস্টারের পরীক্ষা কিন্তু হবে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। তো সেক্ষেত্রে কিভাবে ক্লাস করানো হবে, কিভাবে সিলেবাস হবে কমপ্লিট করানো, সেই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে নতুন আপডেট কিন্তু এসেছে এবং ইতিমধ্যেই অনলাইনে ক্লাস করার জন্য একটা প্রস্তাবও দেওয়া হয়েছে স্কুলগুলিকে এবং ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দপ্তরের তরফ থেকে। তবে সেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর জন্যই দেওয়া হয়েছে, যারা তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছে তাদেরকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে। এছাড়াও গার্জেনদেরকে উদ্দেশ্য করেও বলা হয়েছে যে অনলাইনে ক্লাস কিন্তু চাইলে করানো যেতে পারে, যাতে করে সিলেবাস কমপ্লিট হয়। তো সরকারের ঘোষণা কিন্তু রয়েছে 30শে এপ্রিল থেকে ছুটি পড়বে এবং সেই ঘোষণা অনুযায়ী ছুটি পড়েছে। কিন্তু বর্তমানে তাপমাত্রা অনেকটাই নিচের দিকে রয়েছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। তো এই অবস্থায় অনেকেই চাইছে যে স্কুলগুলি কিছুদিনের জন্য খুলে দেওয়া বা এই ছুটিটা একটু কমিয়ে দেওয়া।
তো ইতিমধ্যে যেটা জানানো হয়েছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, যে আবহাওয়ার গতি প্রকৃতি দেখেই কিন্তু কবে স্কুল খুলবে সেটা কিন্তু তড়িঘড়ি জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ শিক্ষা দপ্তর কিন্তু এবার আবহাওয়ার গতি প্রকৃতির দিকে নজর রাখছে এবং কবে স্কুল খোলা হতে পারে, কিভাবে সিলেবাস কমপ্লিট হবে সেই সমস্ত বিষয়গুলিকে নিয়ে পর্যালোচনা করছে এবং খুব শীঘ্রই কিন্তু নতুন আপডেট আসবে যেখানে কিন্তু জানানো হবে কবে স্কুল খুলতে পারে। তবে বিগত কয়েক বছরের যে নোটিশ বা ছুটির বিষয়গুলি দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে প্রায় 1 থেকে 1.5 মাস কিন্তু এই গরমের ছুটি থাকতে পারে। তো আশা করা যায় এই মে মাসটা কিন্তু সম্পূর্ণটাই ছুটির মধ্যে কাটতে পারে এই গরমের ছুটির জন্য। তো এবার জানাবো যে পার্শ্ব শিক্ষক অর্থাৎ প্যারা টিচারদের জন্য নতুন কি আপডেট রয়েছে। শিক্ষা দপ্তর ব্রাত্য বসু কি জানিয়েছেন বেতন বৃদ্ধিকে কেন্দ্র করে, আর অর্থাৎ প্যারা টিচারদের যে বেতন বৃদ্ধি এই নিয়ে অনেক দিন আগে থেকে আন্দোলন চলছে এবং আন্দোলন চালাচ্ছে। এসএসসি 26,000 চাকরি বাতিলের পর কিন্তু প্যারা টিচারদের ক্ষেত্রে একটু চাপের সৃষ্টি হয়েছে ক্লাস করানোর জন্য এবং পার্শ্ব শিক্ষকরা অতিরিক্ত সুবিধা যে সমস্তগুলো পান সেইগুলো ছাড়া আর কিন্তু যে বেতন, সেই বেতন কিন্তু অনেকটাই কম পান। তো সেই বেতন বৃদ্ধিকে কেন্দ্র করে নানান আন্দোলন কিন্তু চালাচ্ছে। বাম আমলে পার্শ্ব শিক্ষক অর্থাৎ প্যারা টিচারদের যে ভ্যাকান্সি সেটা কিন্তু দেওয়া হয়েছিল। পরবর্তীকালে এই যে বেতন, এই বেতনকে যাতে বাড়ানো হয় তার জন্য কিন্তু প্রায় 44,000 পার্শ্ব শিক্ষক কিন্তু বর্তমানে যে সরকারি সূত্রে রয়েছেন তারা কিন্তু আন্দোলন চালাচ্ছেন। প্রাথমিকে 10,000 টাকা, উচ্চ প্রাথমিকে 13,000 টাকা করে কিন্তু বেতন তারা পান। এছাড়াও এমপ্লয়মেন্ট প্রভিডেন্ট ফান্ড, EPF এই সমস্তগুলো রয়েছে। আর বেতন বৃদ্ধির দীর্ঘদিন ধরেই যে আন্দোলন, সেই আন্দোলনকে কিন্তু কোনোভাবেই মান্যতা দিচ্ছে না শিক্ষামন্ত্রী এবং তিনি জানিয়ে দিয়েছেন যে সমবেতন কিন্তু কখনোই এটা সম্ভব নয়। যদিও স্বাস্থ্যসাথী থেকে অবসরকালীন একটা সুবিধা, নির্দিষ্ট হারে বেতন বৃদ্ধি, মহিলা প্যারাটিচারদের মাতৃত্বকালীন ছুটি, মেডিকেল লিভ এগুলো রয়েছে, কিন্তু বেতন যেটা দেওয়া হচ্ছে সেটাই কিন্তু হয়। বেতন বৃদ্ধি নিয়ে কোনো রকম মুখ কিন্তু তিনি খোলেননি, এমনই খবর কিন্তু সামনে এসেছে। পরবর্তী আপডেটগুলো গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে যুক্ত হতে পারেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।